হায় হায়, আমার বন্ধুর হাতের অবস্থা কি?
হালকার উপরে অ্যাক্সিডেন্ট।
কোন জায়গায় লাগছে?
কি?
আমার বন্ধু করছে অ্যাক্সিডেন্ট, বুঝছেন? হাতের অবস্থা খুবই খারাপ, শালা খাই মনে হয় খারাপ।
Wow, so sweet. আর বেশি করে গাড়ি চালাক।
ওই চালায় না গাড়ি, ও অন্য গাড়িতে উঠে খাইছে বাসটা বাড়ি। ওর বোর কেনে নাই ও শাড়ি।
হ্যাঁ, শাড়ি কিনে কেবল ষোলোশো টাকা শাড়ি
আচ্ছা, আপনার এখানে কেউ কবিতা বলতে বলিনি।
আমি তো কবিতা বলতে পারছি ভালো, তাই আমি তোমারে করতেছি ফলো।
কেবল ষোলোশো টাকা এমন আছে, ঠিক আছে টাকা
তুমি আমার সাথে চলো, আমার বিকাশে মাসে আছে মনে হয় দুই টাকা।
পাঁচশো টাকা ইমার্জেন্সি লাগবে আমার।
ভাই নাই, আমি এখন ফকির।
সকালে
দেখা যাক, এই কথা বলতেছে এক আমিরের সাথে, দুই দুই ভাইয়ের এক বোন।
ঢাকায় যেতে তো চলতে যাবো যাবো না যাবো না।
ঢাকায় আর জীবনে ঢাকায় জীবনে যেতাম না, যতদিন সফলতার মুখ না দেখবো।
তোর গাড়ি ভাড়া খরচ যা লাগে আমি তো
তুই নারীর সাথে করবি দেখা, আমি তো হয়ে যাবো বেকা শোকা, আমি যাবো না।
তুই তাহলে চাই।
দেখা যাক আমার এই এই নারীটা যদি করতো আমার ফ্রেন্ড কি অ্যাকসেপ্ট, এর জন্য দিয়ে দিতাম জানো।
তুই গুগলে ওই বলে শালি। হ্যাঁ,
হ্যালো জান্নাতুল রাখা,
বলতে থাকেন।
আরে নাও না আমার রিকোয়েস্ট প্লিজ।
নাম কি?
না,
জান্নাতুল,
আমার গার্লফ্রেন্ডের নাম কি কপি করেছে?
এই বেটা তো নাম একজনের নাম একজনের নাম হতেই পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আপনি আমায় দেখছেন যে বললেন।
আমি আমি দেখছি মনের চোখ দিয়ে, তোমাকে একসময় নিয়ে যাবো বিয়ে করে।
এই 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 এই, আ।
কি বলবো, শাড়ি মিলতেছে না একটা বলে ফেললাম আর কি, কিছু মনে করে না।
আচ্ছা, আপনি যেহেতু আমায় দেখছেন, আমায় কি পরে দেখছেন?
হ্যাঁ আমি দেখতেছি তুমি একটা কি বলজনের নাম, টাইস পরা যে black and white T shirt, মাথায় আছে গোল্ডেন কালার হেয়ার স্টাইল, কপালে আছে একটা ব্যান্ড, পায়ে আছে একটা হোয়াইট শুজ।
কি?
কি আর বলতাম, এই যে ক্যারেক্টার গায়ে ওইটা আমি তো দেখি নাই, তাই না?
আহ,
তো কি বলতাম, যা দেখছি তাই বলতাম।
আমি এই টাইপের ড্রেস আপ পরি, তবে এত শর্টস পরি, কিন্তু ভিতরের যে ড্রেস আপটা ওইটা অত শর্টস পরি না, লং পরি।
যাই হোক, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি তো হইলা না কোনো কাজের কাজই হচ্ছ না কেন? আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য
আচ্ছা, আপনি আমায় দেখছেন, দেন আপনি আমার বাস্তবে দেখছেন ভাবেন, বা আপনি বলেন যে আমি কি পরেছিলাম।
আমি কি ভরে কি ভরে বাস্তবে দেখছি, কেমনে কেমনে গাইস দেখা যাক কেমনে দেখবো আমি। আমি আসলে এক ফালতু কোনো কথা বলে লাভ আছে? তুমি না অনেক সুন্দর, এটা এটা আমি জানি, তুমি অনেক সুন্দর, এটা আমি জানি,
আপনি শিওর হান্ড্রেড পার্সেন্ট?
একশো পার্সেন্ট শিওর আমি।
আপনি একটা উগান্ডা, বুঝলেন?
আমি উগান্ডা না, বাংলাদেশি।
রান্না করে খাই খাসি। তোমাকে না পেলে আমি হয়ে গলায় দেবো ফাঁসি।
আচ্ছা, আপনি যেহেতু উগান্ডার, তাহলে আপনি গান।
মেরি।
হ্যাঁ হ্যালো জান্নাতুল।
জান্নাতুল না, রাকা।
রাখা, তোমার জন্য রাখছি এক তোড়া ফুল, তুমি যদি না নাও হারাবো দুই কুল।
আচ্ছা, আমি না আপনার ছন্দ ছন্দ শুনতে একটু ইন্টারেস্ট না।
কেন? Where are you going? তুমি কি চলে যেতে চাচ্ছ? আমি আসলে ইংলিশ এত ভালো পারে না, সব ফাইজলামি, বুঝছো? রিকোয়েস্ট এখন নিচ্ছ না, তুমি কি আমার মনে দিচ্ছ কষ্ট? আমি হয়ে যাই অকালে নষ্ট।
জান্নাতের রেখা গপ গপ।
হুম। হ্যালো রাখা,
তা
শুনি না।
আমি তোমার তোমাকে ছাড়া থাকতে চাই না একা। বলো কি, তুমি কি আমাকে দেবে শেখা?
বিকাশে নাকি বিকাশে টাকা আছে?
আ শেখা। ওকে। গরম খুন্তি নাকি অন্য কিছুর নাকি রডের?
ও মাই গড, এ কেয়া है? সত্যি সত্যি আমার দেবে শেখা, আমি তো হয়ে যাব স্যাক খেয়ে বেকা। আমি তো এখনো কচি খোকা।
আমি যদি আপনাকে ছ্যাঁকা দিই আপনি তো হয়ে যাবেন বেকা।
আমি তো এখনো কচি খোকা, বলো না।
কি বলবো?
তুমি আমার একসেপ্টটা করো না, তোমার জন্য আসি এত সময়, দিচ্ছি তোমায় সময়, হয়ে যাবো কোনো একদিন তোমার জামাই, তুমি নিজেও জানতা না।
ধুর,
আমি করে খাওয়াবো তোমায় কামাই।
হ্যাঁ,
আল্লাহ, তওবা তওবা।
আপনার মতো এরকম প্রত্যেক দিন একটা না একটা ছেলে এরকম এসে করে ডিস্টার্ব করে, তাহলে আমি কয়জনের বউ হবে এবার বলেন?
আমি কি, হ্যাঁ আমি তো ডিফারেন্ট তাই না? But same same but different, অন্য কোয়ালিটি না।
No.
I like this Rakha, please accept my friend request.
No.
Why no, why no? কেন না? আমি বুঝতেছি না তুমি কেন না না বলতেছো।
Why not? আপনি ইংলিশে কথা না বলেন, আপনি হিন্দিতে কথা বলেন, দেখি আপনি কতটা হিন্দি পারেন।
আমি তো হিন্দি মোটেই পারি না, কারণ আমি মুভি তো বেশি ভালো দেখি না।
क्यों, आप हिंदी से नहीं बात कर सकता?
नहीं।
क्यों?
तुम सिखाओ ना मेरे को।
नहीं, मैं थोड़ा थोड़ा आती है, इतना आती नहीं है।
आती है, थोड़ा थोड़ा आती है हिंदी। प्लीज ले लो, मेरे रिक्वेस्ट ले लो यार।
नहीं लूंगा।
सिर्फ आपका प्यार तेरे लिए और कुछ नहीं।
ভাই থোড়া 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 হচ্ছে না? হ্যালো হ্যালো लड़की हूँ,
क्या?
बात कर रहा है क्या? साफ साफ कर रहे ना,
क्या बात करूंगी?
करो ना। मेरे रिक्वेस्ट तो ले लो यार, धुलाई क्यों रखा है?
नहीं यार, नहीं लूंगी आपको रिक्वेस्ट।
क्या हम क्या अच्छा नहीं हूँ?
क्या नहीं, क्यों?
हम तो अच्छा एक बॉय। আমারে কতজনের ইনভাইট দিছে তুমি কি জানো?
কি?
আমারে কতজনের ইনভাইট করতেছে তুমি কি জানো তাদের গ্রুপে যাওয়ার জন্য? আমি শুধু তোমার গ্রুপে, আরে আমি শুধু তোমার গ্রুপের জন্যই ধন্য, আমি যাচ্ছি না কোনো গ্রুপে তোমাকে ছাড়া।
হ্যাঁ, আপনি চলে যান, আপনার জন্য আমি বসে নাই।
বলতেছি সেই শুরুতে
শায়রি বলো,
আপনি গেলেও বাকি, না গেলেও বাকি, আমার কিছুই যায় আসে না।
তোমার সাথে না কিছু যায়, কিন্তু আমি তোমার ছাড়তে না চাই।
শায়রি।
বলো বলো কি বলতে চাও?
আমি আপনাকে কিছুই বলতে চাই না।
কেন চাও না? তুমি এত সুন্দর, কেন তুমি আমার কথা বুঝতে চাও না? সুন্দরভাবে বলতেছি তাও।
এই তুমি আপনি আমায় দেখছেন বারবার একই কথা, সুন্দর সুন্দর সুন্দর, উফ।
হ্যাঁ তুমি তো অনেক সুন্দর, তো তুমি অস্বীকার করতেছো কেন?
আপনি আমায় দেখছেন যে বারবার একই কথা বলতেছেন,
ওটি আমার শ্বশুর।
আমি আমি স্বপ্নে দেখছিলাম তুমি অস- ও অনেক অনেক সুন্দর, যা বলার বাইরে।
অসহ্য, নজর লাগাইতেছে। আপনি, আপনার জন্য যদি আমার মুখে পিম্পল উঠছে দেখেন,
আয় হায়,
আহারে,
তুমি যদি আমার না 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 শোনো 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 শোনো,
আমার মেকআপ যদি না উঠছে আপনি দেখেন শুধু।
নজর
তুমি যদি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট না করো একসেপ্ট, তোমার মুখে যাবে ভোরে পিম্পল, তোমার হয়ে যাবে মুখের জেল।
সমস্যা নেই। হিমালয়ান জানো নামটা, নিম ফেস ওয়াশ আছে, তো ওইটা ইউজ করলে পিম্পল আসবে না।
মেন ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ। হ্যাঁ হিমালয় নিম ফেস ওয়াশ। তুমি তো খাও না ঘাস।
ফাটা ময়দা আছে।
এ হ্যালো রাখা,
বলতে থাকেন।
তুমি বুঝতে চাও না আমার ব্যথা।
আমি চাই না, আমি কারো দেখা বুঝতে চাই না।
হায় হায়, তাহলে তুমি আমার দাও গলাটা করে হত্যা।
পারবো না।
পারবে না তাহলে কেন আমাকে কেন বুঝতে চাচ্ছ না?
আমি আমি বলি গলা টিপতে পারবো না, তবে ঘাটটা মটকাই দিতে পারবো।
তুমি আসো আমার ঘাড় মটকাতে, আমি দেবো তোমাকে আটকিয়ে।
আসেন আসেন, সমস্যা নেই।
কোন জায়গায় আসবো?
আম ডানা কাটা পরীর দেশে আসেন।
ডানাকাটা পড়তেছি, তুমি যাও, তারপর আমাকে কল দাও।
আপনি আসতে পারবেন আদৌ?
क्या
অবশ্যই পারবো, তোমার জন্য তো আমি মরবো।
आह
এই, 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 আ।
क्या हुआ?
তুমি দুই বডিগার্ডের এক বোন।
দুই
<chuckles> তোমার জন্য আমি কিনে নিয়ে যাবো জোন।
ফাইজলামি।
কিসের জন্য? দিনানি দিন খাটার জন্য নাকি অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ, কামলা কামলা নিয়ে যাবো কিনে, সাথে যাবে আমার জিনে।
লাগবে না।
লাগবে না কেন? তুমি তো আমার শুধু, এটা কি জানো?
না, আমি জানতেও চাই না, আমি কারোর হতেও চাই না।
তুমি আমার রিকোয়েস্ট যতক্ষণ না নেবা ততক্ষণ আমি তুমি থাকবো তোমার পিছে। ফোনে চার্জ আছে কত? অষ্টান্ন। সব শেষ করে দেবো, তাও ছাড়বো না আমি তোমাকে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, এই যে আমি আপনার রিকোয়েস্ট নিচ্ছি, এবার দেখেন, আপনি শুধু দেখতে থাকবেন, ঠিক আছে? কোনো কথা বলবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
রিকোয়েস্ট নিছি।
হুম।
হুম,
ঠিক। কই নিছো? নেও নাই।
নিছিলাম।
তারপর আবার ডিলেট?
এই যে নিলাম। ওকে, নিছি।
হ্যাঁ, আবারও ডিলিট করে দিছি তাই?
ওকে, ওয়েট ওয়েট ওয়েট।
এটা কোনো করলে না কাজ। তুমি বুঝতে চাচ্ছ না আমার।
আপনি শুধু বলছেন যে রিকোয়েস্টটা নাও, আমি নিছি।
তুমি পার্মানেন্ট করে নাও না, একটা রিকোয়েস্ট রাখো না। এতক্ষণ ধরে একটা ছেলে তোমার সাথে বকতেছে, ছেলে হিসাবে কি কোনো আমার সম্মান নেই?
না,
কেন নেই? তুমি কিন্তু অন্যায় করতেছো।
আমি কি আপনার দেখছি যে আমি আপনাকে বলবো আপনি সুন্দর নাকি খ্যাত গাওয়া?
আমি তো গাইয়া, তোমার জন্য হয়ে যাবো সাইয়া।
গাইয়া না, গাওয়া।
গাউ না, আমি কাউয়া। <chuckles>
যে গান না।
প্লিজ নাও না, তুমি বুঝতে চাচ্ছ না আমায়। আমি হয়ে যাব তোমার জামাই।
নিব না। লাগবে না তো উপকার করা।
হ্যাঁ রে, তুমি বুঝতে চাচ্ছ না কেন?
নিচে খুশি।
হ্যাঁ, তুমি হয়ে যাও আমার পার্মানেন্ট।
জীবনেও না।
হ্যাঁ, হচ্ছে হবে।
উফ, আপনার জন্য এখন অফলাইন যাব, বাই।
না না না, যাওয়া যাবে না।